জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, বিংশ খণ্ড। Jashke Baro Koriya Dekhio Na'(যশকে বড়ো করিয়া দেখিও না)। সৎকর্মীর যশলিপ্সা তাহার কর্মকে ম্লান করে। যশলিপ্সার ধর্মই এই যে অল্প করিয়া বেশি প্রশংসা পাইব, কিছু না করিয়া যদি সম্মান পাওয়া যায় তবে তাহা যে তস্কর বৃত্তি ইহা বুঝিব না। অত্যল্প সৎকর্ম করিয়া অত্যধিক যশ পাইবার কামনা থাকিলে সৎকর্মটার প্রতি মনের নজর থাকে না, কর্মটা একটা উপলক্ষ মাত্রে পরিণত হয়। ইহা যেন সাধুবেশ ধারণ করিয়া রাবণ রাজার সীতাহরণের মতন। কীর্তিকার কর্ম করিব না, করিব কর্মের একটু ভান বা অভিনয়। কর্মে থাকিবে না গভীরতা, কিন্তু প্রশংসা গুঞ্জনে নিখিল ভুবন মুখরিত করিয়া দিয়া সকলের মুখে নিজের তারিফ শুনিতে চাহিব। ইহা এক নিদারুণ ভণ্ডামি। এই ভণ্ডামি হইতে নিজেকে বাঁচাইয়া চলিবার চেষ্টা না করিলে তোমার সৎকর্মের সাধুতা বিপন্ন হইয়া পড়িবে। সৎকর্ম করিলে এবং অবিরাম করিতেই থাকিলে, সৎকর্মে একবার লাগিয়া গিয়া সেই কর্মের ধারাকে আর অবরুদ্ধ হইতে না দিলে, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস নিরবচ্ছিন্ন প্রযত্নে আদর্শের নিশ্ছিদ্র সেবা করিয়া যাইতে থাকিলে যশ, কীর্তি, মান ও প্রশংসা তোমার পায়ের তলায় সাগরবেলার ঝিনুক খণ্ডের ন্যায় হাজারে হাজারে আর কাতারে কাতারে আসিয়া পড়িয়া থাকিবে। তোমার পদাঙ্গুলির একটা কোণার এক কণা স্পর্শ লাভের জন্য তাহারা কাঁদিয়া মরিবে। Jashke Baro Koriya Dekhio Na'(যশকে বড়ো করিয়া দেখিও না), কাজকেই বড় করিয়া দেখো, ইহাই হইবে ধর্মোপেত আচরণ। Hariomm।